সকালবেলা মা ছেলেকে নিয়ে বসেছেন, কোরআন শিক্ষা দেবেন। ছেলেকে পড়া বাতলে দিয়ে মা একটু উঠে গেলেন, সাথে একটা খাতা আর রং পেন্সিল নিয়ে এলেন। ছেলেকে বললেন, আব্বু দেখো তো এটা কি এঁকেছি, এটা তো মানুষের হৃদয়ের ছবি। মা এবার হৃদয়ের ছবির মধ্যখানে কয়েকটা সূরার নাম লিখে জিজ্ঞেস করলেন, পড়ো তো কি লিখেছি? সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ফালাক। মা এবার বললেন, দেখো আব্বু, কাগজে আঁকা এই হৃদয়ের ছবির ভেতরটা যে এমন কয়েকটা সূরার নাম লিখে সাদা জায়গাটা ভর্তি করে ফেলেছি, তদ্রূপ তুমি যখনই একটা সূরা মুখস্থ করবে তোমার হৃদয়ের কিছু খালি জায়গা পূর্ণ হবে। যত বেশি সূরা মুখস্থ করবে তত বেশি হৃদয়ের শূন্যস্থান পূরণ হতে থাকবে। এভাবে পুরো কোরআন মুখস্থ করলে তোমার পুরো হৃদয়টাতে থাকবে শুধু কোরআন আর কোরআন। তাহলে বলো তো, তুমি কি দিয়ে তোমার হৃদয়টা পূর্ণ করতে চাও? কোরআন দিয়ে আম্মু। উস্তাজ আতিক উল্লাহ হাফিজাহুল্লাহ।
আয়োজন দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।